আমি এই জায়গায় মরে যাবো। ওরা এনে দেন আমার
ওরা দিচ্ছি দিচ্ছি তো নেবা কোন জায়গায়?
আমার পাশে নিয়ে যাবো।
বাসা কোন জায়গায়?
আমার পাশে আমার আমি আমি যে জায়গায় থাকি ওর জায়গা থেকে ওর আমি ঢাকা নিয়ে যাবো, নারায়ণগঞ্জ।
সে কোন জায়গায় থাকা কোন জায়গায়? ঢাকা। ঢাকা কোন জায়গায়? নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করেছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে ঘটনাটা দেখলেন, হতে পারে আপনাদের কাছে মনে হতে পারে যেটা কোনো গল্প বা কোনো অভিনয়, কিন্তু না, এটা গল্প না বা কোনো অভিনয় না, এটা বাস্তব। ঠিক আছে, মেয়েটার বাড়ি হচ্ছে, একজনের বাড়ি হচ্ছে আপনার মংলা, আরেকজনের বাড়ি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। তারা ফেসবুকে প্রেম করে একজন আরেকজনকে কোরআনকে সাক্ষী রেখে নাকি বিয়ে করে ফেলেছে, ভাবা যায়। তো এটার মোটামুটি যতটুকু আমি বিস্তারিত জানতে পারছি আপনাদের সাথে যদি শেয়ার করি, বিষয়টা এরকম যে আপনার প্রথমে বান্ধবীর সম্পর্ক গড়ায় টিকটকে, পরে সোশ্যাল মিডিয়া ফেসবুকে রূপ নেয় ভালোবাসায়। এভাবে চলতে থাকে দুই তিন মাস, এর মধ্যেই ভালোবাসায় পরিণত হয় এবং ভালোবাসার এক পর্যায়ে তারা একে অপরকে কোরআনকে সাক্ষী রেখে বিয়ে করেন। মানে কল্পনা করেন আমাদের বর্তমান সমাজ আসলে কোন পথে যাচ্ছে, ঠিক আছে। তারা তাও কিভাবে মোবাইলের মাধ্যমে একে অপরকে আপনার কোরআনকে সাক্ষী রেখে নাকি তারা বিয়ে করতেছে। তো এটার মানে শুরুটা কিভাবে, টিকটক থেকে। তারা টিকটকে একে অপর আপনার মেসেজ মেসেজ করার মাধ্যমে একে অপরের প্রতি ভালোবাসা আদান প্রদান করা হয়, বিনিময় করা হয়। এই জায়গা থেকে তারা এই সম্পর্কে জড়ায়। তো আমার কথা হচ্ছে আসলে আমাদের বর্তমান এই সোশ্যাল মিডিয়া, আমরা অনেক কিছুই দেখি সোশ্যাল মিডিয়াতে। আমরা গত এর আগেও একটা ঘটনা দেখছি যে মেয়ে এক মেয়ে আরেক মেয়েকে বিয়ে করার জন্য তার বাড়িতে গিয়ে হাজির। তো আবার আজকে আবার আপনারা দেখতেছেন না, আসলে আমাদেরকে এই সমাজ কি বার্তা দিচ্ছে বা আমরা এই জায়গা থেকে কি মানে পাচ্ছি, আমাদের বর্তমান জেনারেশন যারা আসতেছে, পরবর্তী জেনারেশন যারা আসতেছে, তারা এই জায়গা থেকে কি শিখবে বা কি পাচ্ছে। এই টিকটক নামক যে ভাইরাস, এগুলো আমাদেরকে মনে করেন আসক্ত করে ফেলতে। আসলে বলার মতো আমি কোনো ভাষা পাচ্ছি না। আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
আমি যে জায়গায় থাকি ওর জায়গা থেকে ওর আমি ঢাকা নিয়ে যাবো, নারায়ণগঞ্জ।
সে কোন জায়গায় থাকা কোন জায়গায়? ঢাকা। ঢাকা কোন জায়গায়? নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওরা এনে দেন।
এই ওর দে। সম্পর্ক কদিন ধরে?
দুই তিন মাসের।
দুই তিন মাসের। কিভাবে, ফেসবুকে নাকি?
হ্যাঁ, টিকটকের থেকে ফেসবুকে।
হ্যাঁ, টিকটক থেকে ফেসবুকে, তাই সেখানে সম্পর্ক তোমার সাথে এই তিন মাস বিয়ে করছো?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় বসে?
কোনো
ফোনে বিবাহ?
কিভাবে?
কোরআন শিক্ষা থেকে বিয়ে করছে।
কোন সেখানে, তাই? এই জায়গায় মংলা এসে কয়দিন?
কালকে আসছে
কালকে রাত্রে ছিল কোন জায়গায়?
ওদের বাসায়।
বুঝতে পারছিলা?
হ্যাঁ,
তারপরে
তারপরে গিয়ে
তারপরে এখানে আসছো
এখন পরিস্থিতি কি বলেন তো?
এখন আর আমার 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 তন্নির আমার কাছে দিতেছে না, পাগল বানাই লেগেছে তন্নিরে। ওই নির্যাতন করতে করতে পাগল বানাই লেগেছে।
তুমি এখানে?
পাগল হইতেছে এগুলো। ওরা এনে দেন আমার কাছে, আমি মরে যাবো নইলে। সত্যি আমি মরে যাবো, আমি মরে যাবো ওরা ছাড়া।
আপনার পুলিশকে একটা ফোন করো, এখানে একটা দুর্ঘটনা ঘটবে।
হ্যাঁ, আপনি
আমার ওরা এনে দেন, আমি মরে যাবো।
মরে যাবো, ওরা এনে দেন আমার সামনে।
আপনি এখানে আসেন কেন বলেন?
আমি ওরে নিতে আসছি।
কারে?
তন্নি রে, তন্নি রে, তন্নি আমার ওয়াইফ, আমার বউ।
হ্যাঁ, কি হয় তন্নি আপনার? জি, তা আপনি মেয়ে মানুষ, ও কিভাবে আপনার ওয়াইফ হয়?
আমি জানি না, আমার ওর অনেক ভালো লাগছে, ও- ও আমার অনেক ভালোবাসে। ওর আইনা দেন, ওর কি হয়েছে?
আপনার নাম কি?
ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
আমি মরে যাবো, ওর আইনা দেন।
আপনার নাম কি?
ওর আইনা দেন, আমি সুইসাইড করবো, এই জায়গায় সুইসাইড করবো।
আপনার আপনার নাম কি?
ওর আইনা দেন, ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
ওর কি হয়েছে?
আপনার
ও এমন কেন করতেছে আমার কাছে?
আপনার নাম কি?
ভাই ভিডিও করতেছেন কেন? আপনাকে না করছেন না। আরো দেখতেছেন না কেন? দেখেন পুরোটা দেখবেন।
আচ্ছা,
এই দেখেন, আমি আমি ওদের এখানে আসতেছি, তখন ওই আমার এস এম এস গুলা করছে। যদি ওই আমার আসতে না বলতো, আমি এখানে আসতে পারতাম জীবনও?
না না ঠিক আছে, কথা লিখে আছে। তুমি এই তো গার্মেন্টসে
আমার এমপি তো আমার।
তুমি বলো কি হয়েছিল বলো তো একটু
জি।
প্রশ্ন করেন ও উত্তর দিক।
বলো। প্রথম থেকে তোমার কিভাবে সম্পর্ক হইলো?
টিকটকের মধ্যে সম্পর্ক হয়েছে।
টিকটক সম্পর্ক। সে একটা মেয়ে, তুমি জানতা না?
জি।
তারপরে কি করলা?
পরে আমরা ফেসবুকে অ্যাড হই,
একটু বিস্তারিত বলো তো।
হ্যাঁ
ফেসবুকে অ্যাড হয়ে আমরা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
আমার বলে আমাদের একটা গ্রুপ আছে মেয়ে, আমি বলছি আমাকে অ্যাড করো।
হ্যাঁ
ওই আমার বলছে তুমি আমাকে কি বলেছো, গার্লফ্রেন্ড নাকি বউ নাকি ফ্রেন্ড? আমি বলছি তোমার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
তারপর আমি মজা করে বলছি যে এমনি বউ হিসাবে পরিচয় দেবো, যে মজা করে বলছে এটা।
তুমি বলছো? হ্যাঁ
হ্যাঁ, তারপরে সে আমাকে অ্যাড করে ওইখানে।
ভাই বোন স্বাভাবিক, মেয়ে বাবা বলতে পারে। হ্যাঁ, পরে
ওইখানে অ্যাড করার পর আমরা কিছুদিন কথা বলি। কথা বলতে বলতে ও আমাকে বলতেছে আমাকে বিয়ে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এগুলো বলতে বলতে তারপরে আমরা এক পর্যায়ে কোরআন শরীফ নিয়ে কসম কাটি। ও কোরআন শরীফ নিতে চায় না, আমি বলি কোরআন শরীফ না, ও নিতে চায় না, আমাকে দিয়ে কোরআন শরীফ কসম কাটাইছে।
হুম,
এই পর্যন্ত।
এখন যে আসবে তোমার কাছে শুনছিল যে আসবে ঢাকা দিয়া,
হ্যাঁ, ও বলছে আমি কি আসবো ঈদের পরে? আমি বলছি ঠিক আছে আসো। পরে ও আইসি নিতে আমাকে।
তোমার সাথে সম্পর্ক?
আমি বলছি যে তুমি, আমাকে বলে যে তুমি তোমার পরিবারকে ম্যানেজ করো।
হুম,
আমি বলছি আচ্ছা দেখা যাবে, তুমি আসো। ও বলছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। পরে ও আইসি
তোমার সাথে সম্পর্ক কয়দিনের?
এক মাসের বেশি।
এক মাসের বেশি, তাই?
জি।
এখন
ও যদি আমার সাথে বেইমানি করতে চায় তাহলে ও চলে যাক। ও না আসতে চাইলে আমি কখনো ওকে জোর করিনি। শুধু বলতো তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি আত্মহত্যা করবো। ও যখন এত কিছু আমার সাথে করছে তাহলে ও চলে যাক।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন, আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই ছোটো ভাইয়ের প্রতি একটু নজর দেন। চেষ্টা করতেছি আপনাদের সামনে ভালো কিছু উপস্থাপন করার, আমি নিজেও পরিবর্তন করার চেষ্টা করতেছি। হয়তো আমার কথায় ভুল ভ্রান্তি হতে পারে বা আমি হয়তো ওরকম গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদের সামনে মানে গোছায় কথা বলার জন্য, উপস্থাপন করার জন্য। তবে ভুল ভ্রান্তিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আবারও বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।